র‍্যাব-১১ সিপিসি-2 কুমিল্লায় আগত সাংবাদিক সদস্য, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে মূলত আপনাদেরকে আমি ডেকেছি, আমি দুইটা ঘটনা সম্পর্কে আপনাদের ব্রিফ করব। একটি হচ্ছে, গতকাল আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে একজনকে চোর সন্দেহে ধৃত করার পরে তাদের দিকে কুকুর লেলিয়ে দেওয়ার মতো একটি ঘটনা ঘটেছে। এরপর হচ্ছে কিছুদিন আগে মহাসড়কের পাশে একটি বালুচাপা দিয়ে লাশ পাওয়া যায়, গলা কাটা লাশ পাওয়া যায়, যার প্রধান আসামিকে র‍্যাব-১১ ধরতে সক্ষম হয়েছে। এই দুটো ঘটনা নিয়ে আপনাদের বলবো। প্রতিষ্ঠা লগ্ন থেকে র‍্যাব বিভিন্ন ধরনের চাঞ্চল্যকর ঘটনা সমাধান করে আসছে এবং বিভিন্ন ধরনের চাঞ্চল্যকর অপরাধীদের ধরে আসছে। প্রথমে আমি কুকুরের ঘটনা সম্পর্কে যদি বলি, কুকুরের কাহিনী সম্পর্কে, ১৯ তারিখ বুড়িচং থানাধীন দেবপুর সংস্থ সাকুরা স্টিল মিলে একটি যুবককে আটকে রেখে দুইটি কুকুর, জার্মান শেফার্ড মূলত, দিয়ে কামড়িয়ে পৈশাচিকভাবে নির্যাতন করা হয়েছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই ভাইরাল হয়ে যায়। এবং যুবকের নাম হচ্ছে জয়চন্দ্র সরকার। তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার বিষ্ণুচন্দ্রের ছেলে। তিনি বর্তমানে কুমিল্লা জেলার বুড়িচং থানার সাহেববাজার এলাকার ভাড়া বাড়িতে থাকেন এবং ভাঙাড়ির ব্যবসা করেন। এটি যখন কুকুর দিয়ে কামড়ানোর ঘটনা যখন ভাইরাল হয়, তখনই আমরা আমাদের নজরদারি বৃদ্ধি করি। নজরদারি বৃদ্ধি করার পর তথ্য প্রযুক্তি এবং লোকাল ইনফরমারের সহায়তায় পুলিশের সাথে হয়ে আমরা আসামিদেরকে রাত্রেবেলা ধরতে সক্ষম হই। ইনিশিয়াল, প্রাথমিক প্রতিবেদনে জানা যায় যে এই স্টিল মিল কোম্পানিতে 2 মাস আগে একটি ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছিল। এরপর থেকে তারা সেখানে তিনটি জার্মান শেফার্ড কুকুর রেখেছে, যাতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানো যায়। পরবর্তীতে ১২ তারিখে এই স্টিল মিলে তামার তার চুরির একটি ঘটনা সংঘটিত হয়। এর পরবর্তীতে গতকাল এই জয়চন্দ্র সরকার যখন স্টিল মিলের সামনে যায়, স্টিল মিলের এখানে দুপুরের দিকে যায়, সে তার ভাঙাড়ি গাড়ি নিয়েই যাচ্ছিল এবং নিয়ে যাওয়ার পরে পেছনের দিক দিয়ে ঢোকার পর তাকে চোর সন্দেহে তারা আটকায়। আটকের পরে তারা তাকে বেদমভাবে প্রহার করে এবং তার দিকে কুকুর লেলিয়ে দেয়। কুকুর লেলিয়ে দেওয়ার পরে এটি ভিডিও করে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনাটি ভাইরাল হয়ে যায়। চুরির ঘটনার পর থেকেই চোরদেরকে ধরার জন্যে মূলত যারা গার্ড ছিলেন, সেখানে নয়জন গার্ড ছিলেন। গার্ডরা একটু সতর্ক অবস্থানে ছিল এবং যখন স্টিল মিলে জয়চন্দ্র সরকার প্রবেশ করে, তখনই তাকে চোর সন্দেহে পেটানো হয়।
এক পর্যায়ে আসামিরা পৈশাচিকভাবে বিদেশি কুকুরের মাধ্যমে লেলিয়ে দেয় এবং কামড়ে ভিকটিমকে নির্যাতন করে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে বুড়িচং থানায় একটি মামলা দায়ের করা হয়েছে এবং তাদেরকে ধৃত করা হয়েছে। তাদেরকে পরবর্তী আইনানুগ ব্যবস্থার জন্য বুড়িচং থানায় হস্তান্তর করা হবে। এখন আমি আপনাদের আরেকটা জি।
না, এইটা একটু শেষ করেন। মানে প্রথমত বিষয় হচ্ছে যে যাদেরকে আপনি ধরলেন তিনজনকে, এরা কারা একটা বিষয়।
জি।
পাশাপাশি হচ্ছে যে আপনার এই যে এই ভিকটিমকে মোট মানে কয়টা মানে কামড় দিছে কুকুরে?
আচ্ছা।
আর দুইটা প্রশ্ন রয়ে গেল। এটা হচ্ছে যে যেই জয় যাকে অ্যারেস্ট, মানে ওরা ধরলো, ওরা কি চোর সন্দেহে ধরছে না হাতে নাতে ধরছে?
হ্যাঁ।
এক।
হ্যাঁ।
আর জয়ের যদি আমরা বলি পেছনে কোনো ক্রাইমের ইতিহাস আছে কিনা সেটা একটু বলুন।
আমরা খতিয়ে দেখেছি, জয় নামক ছেলেটির পূর্ববর্তী কোনো ক্রাইম রেকর্ড নেই। সে ভাঙাড়ির ব্যবসা করে, এটাও সঠিক। এবং তাকে যখন ধৃত করা হয়, তার ভ্যান যে গাড়িটি ছিল সেটি মেইন রাস্তায় ছিল। মানে সে বোতল কুড়িয়ে তারপর ভাঙাড়ি জিনিসপত্র কুড়িয়ে যেহেতু ব্যবসা করে, সেই গাড়ি নিয়েই ঘোরাঘুরি করে। আর হচ্ছে আসামি যারা রয়েছে, জড়িত আসামি, তাদের একজনের নাম হচ্ছে শান্ত ইসলাম, আরেকজনের নাম লিপু, আরেকজনের নাম হচ্ছে সজীব হাওলাদার। দুইজনের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ, আরেকজনের বাড়ি হচ্ছে বরিশাল।
তারা কি শ্রমিক নাকি নিরাপত্তা কর্মী?
নিরাপত্তা কর্মী।
এই যে মামলায় মানে কতজনকে আসামি করা হয়েছে
এবং বাদী কে হয়েছে?
বাদী ভিকটিম নিজেই হয়েছেন, ভিকটিম এবং ভিকটিমের পরিবার নিজেই হয়েছেন এবং আসামি এই তিনজনই ছিলেন, এই তিনজনকেই ধৃত করা হয়েছে।
আপনাদের অভিযানের সময়টা একটু উল্লেখ করবেন।
অভিযানের সময় হচ্ছে রাত 10টা থেকে 10:30টার।
যে মিলে কুকুরগুলো পাওয়া গেছে বা যারা এগুলো লালন পালন করছে, ওই মিল কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো
না, ওই মিল কর্মকর্তারা ওখানে উপস্থিত ছিলেন। মূলত তারাও এই ঘটনাটিতে নিন্দা প্রকাশ করেছেন। কর্মকর্তা বলতে এই স্টিল মিলটি একটি সেমি অটো স্টিল মিল, যা আপগ্রেডেশনের একটি প্রক্রিয়া চলমান রয়েছে। বর্তমানে স্টিল মিলটির একটি আপগ্রেডেশনের প্রক্রিয়া চলমান রয়েছে, যে কারণে এটি একটি বর্তমানে ধরতে গেলে পরিত্যক্ত হিসেবেই রয়েছে। এবং এটা সিকিউরিটির জন্য কিছু লোক রয়েছে এবং কয়েকজন ইঞ্জিনিয়ার রয়েছেন। এর সিকিউরিটির জন্যই মূলত এই কুকুরগুলো কিনা। আপগ্রেডেশনের পরে হয়তো মিলটি আবার চালু করা হবে, এই কারণে ওই কর্মকর্তারা ওখানে রয়েছেন। তারাও এই ঘটনাটির জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং নিন্দা জানিয়েছেন।
ভিকটিমকে মোট কয়টা কামড় দিছে?
ভিকটিমকে তিন চারটি কামড়ের স্পট, ছোট ছোট কামড়ের স্পট দেখা গিয়েছে এবং ভিকটিমের মূলত কামড়ও দেওয়া হয়েছে এবং তাকে প্রহারও করা হয়েছে, এরকম চিহ্ন রয়েছে তাকে।
আচ্ছা, যে ভিডিওটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম, ওরা কি এটা নিজেরাই করেছে, নিজেরাই
জি, নিজেরাই করেছে এবং নিজেরাই এটি ভাইরাল করেছে।
এর আগে এরকম জার্মান কুকুর বা বিদেশি কুকুর দিয়ে কি ওরা এরকম কোনো উৎপাত দিয়েছে?
না, ওনারা এরকম ধরনের ঘটনা ঘটায়নি। মূলত মিলের সিকিউরিটির জন্য তারা এই জার্মান শেফার্ড কুকুরগুলোকে রাখা হয়েছে। যেহেতু একটি ডাকাতির ঘটনা পূর্বে সংঘটিত হয়েছিল, এই কারণে এই কুকুরগুলি কেনা এবং এই কুকুরগুলির রক্ষণাবেক্ষণ করা।
ভাই, কুকুর রাখার জন্য তো আইনানুগ প্রক্রিয়াও মানে গ্রহণ করতে হয়, সেটা কি তাদের আছে?
জি, এই জিনিসটা আসলে আমি চেক করিনি। আমি ভ্যাকসিনেটেড কুকুর, ওনারাই কুকুরগুলো ভ্যাকসিনেটেড, তার মানে নিশ্চয়ই তারা রাখার জন্য যতটুকু আইনানুগ প্রক্রিয়া ফলো করা দরকার তারা ফলো করেছে। এবং কর্তৃপক্ষ ওনারা যারা ছিলেন ওখানে, সিনিয়র কর্মকর্তা যারা ছিলেন, ওনাদের সাথে আমার কথা হয়েছে, বলল যে আমরা কুকুরগুলোতে লক এন্ড কিতেই রাখি মূলত, কিন্তু যে ঘটনাটি ঘটেছে এটা সম্পূর্ণ তাদের নিজস্ব, যারা ইচ্ছা, অতি উৎসাহী হয়ে কাজটি করেছে মূলত।
আমি একটা বিষয় নিজের জানার জন্য।
জি। জি, বলুন।
সেটা হচ্ছে যে, মানে, ওকে যদি হাতে নাতে না ধরে, তাহলে কি জোর করে স্বীকারোক্তির জন্য কুকুরগুলিকে লেলিয়ে দিয়েছে কিনা?
না, এরকম ধরনের ঘটনা আসলে হয়নি। মূলত আমার শাস্তির জন্য হয়তো বা চোর, যেহেতু চোর সন্দেহে, চোর সন্দেহে যে কাউকে ধরলেই আপনারা দেখেছেন পূর্ববর্তী সময়ে চোর সন্দেহে পিটিয়ে অনেককে হত্যা করা হয়েছে চোর সন্দেহে।
শাস্তির জন্য কি করছে এরকম?
কারণ মিলে যেহেতু 12 তারিখে একটি চুরির ঘটনা সংঘটিত হয়েছে, এ নিয়ে সিকিউরিটি গার্ডদের উপরে একটু প্রেশার থাকবে, এটা স্বাভাবিক।
মামলাটা কি ধরনের মামলা? ভেতরের মামলা আর অজ্ঞাত আছে কিনা?
না, অজ্ঞাত কেউ নেই, যেহেতু সব ভিডিওতে স্পষ্ট, হ্যাঁ, অজ্ঞাত কেউ নেই। মামলাটি এখনো রুজু হচ্ছে। সকালবেলা এটার এজাহার দায়ের করা হয়েছে এবং ভ্যাকসিন দেওয়া হয়েছে যাকে কুকুর কামড়িয়েছে। গতকাল রাতের বেলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বুড়িচংয়ে তাদেরকে প্রাথমিক চিকিৎসা শেষে ওনাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়। জি, এখন আমি